রাঙ্গামাটি আমাদের সফরে। আর রাঙ্গামাটিতে অলরেডি আমাদের টুরিস্টরা সকালের নাস্তাটা হবে। এখন পৌঁছালাম। আজকে আমাদের যাত্রাপথে খুব লেট হয়েছে, জাম টাম মিলাইয়া গাড়ি গুড়ি মিলাই অনেক লেট হওয়ার পরে এই কটার সময় পৌঁছলাম আমরা? আটটায়। আরে আমাদের সাগর ভাই বরাবর আপনাদেরকে দেখাই, অর্থাৎ রাঙ্গামাটি ভ্রমণ করলে সাগর ভাই। এবার সাগর ভাইরা আমার তো করেই, সাথে আরও কয়েকটা গ্রুপে মিলাই দিছি সাগর ভাইরে,
অনেক ভালো মনের মানুষ, Madhab travel group,
Madhabpur travels. ঠিক আছে সাগর ভাই, একটু রিফ্রেশ হইয়া সবাই বসে যান গা, চেয়ারে বসে যান গা। হ্যাঁ হ্যাঁ, সবাই বসে যান, সবার একটু। হ্যাঁ, তো এই হলো আমাদের রাঙ্গামাটি ভ্রমণের এখানে নাস্তা খাবার টাবার হবে। নাস্তা খাই আমরা সোজা উঠে উঠে যাবো আজকে। যাক আলহামদুলিল্লাহ ভাই, 8টার সময় আছে, বেশি লেট হয়েছে না কিন্তু। ইব্রাহিম ভাই আমাদের বরাবর ইব্রাহিম ভাই আছে ভিডিওতে। আর রিমা আপা বসে যান একটু রিফ্রেশ হয়ে বসে যান গা। এই ফাঁকে আমরা একটু রিফ্রেশ হয়ে যাই গা। যাক, এই যে নিউ রাঙ্গামাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডাক্তার। এটা হলো হোটেল মুন, মুন নাকি মতি, মতি মহল। আমরা এখন সবাই বোটে যাচ্ছি, বোটের দিকে হেঁটে হেঁটে সব বোটে। আজকে সারাদিন থাকবো আমরা রাঙ্গামাটি আজকে। এই ইয়া আলী ভাই, এই আসি আসি না, ঠিক আছে ঠিক আছে।
জি ইনশাআল্লাহ আছি।
এই হিরো সামনে যা যায় চেহারা। এই হলো রাঙ্গামাটি, এই এটা এটা ওটা সব। হ্যাঁ, এর কথা কইতাছি। আমরা এখন দেখে দেখে আমাদের ভিতরে রেল ট্যুরে যালে আলী ভাই, এই যে সবগুলো ভিতরে বসা। আহা, রাঙ্গামাটি এখন আমাদের যাত্রা হয়েছে গিয়ে ঝুলন্ত ব্রিজ, তারপরে হলো পলওয়েল পার্ক, তারপরে আমরা গোসলের জন্য যাবো সুবলং ঝর্ণায়। হ্যাঁ, আমার মিন্টু ফিলিংস আছে।